চারজনের লাশ আমরা দেখছি, বাচ্চা মারা গেছে আমাদের। আপনারা সংখ্যা বলতে আপনাদের ভয় কোথায়? সমস্যা কোন জায়গায়? বাচ্চা তো আমাদের শেষ, আমরা এই বাচ্চা পাবো না। তাহলে গাড়ি এই এই সমাধানটা ওনারা কেন আজকে কি এরকম হইতো যদি একুশ একুশ জনের কথা বলতো, যদি বলছে বিদায় তো আজকে এত জড়ো হয়েছে। সমস্যাগুলো তো সরকারের সৃষ্টি করে।
আমি এটাকে, আমার একটা সহজ কথা হলো, ডেফিনেটলি ভুল ধারণা।
এটা কি ভুল ধারণা কিনা বা
আমি আপনাকে সহজ করে বলি, একটা অ্যাক্সিডেন্ট যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে কে আছে, সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে, কিন্তু স্কুলে কি সেটা সম্ভব? এখানে ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। এটা তো আমরা বলতেই পারি এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে বা এই কজন নাই। তো এটা আসলে করাটা খুবই ইজি, আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই নাই। আমি যদি বলি আমরা বলবো না, এটা এটা আসলে মানে আমি বলবো যে আসলে ইনফরমেশন গুলা খুব খারাপভাবে ইনফরমেশন গুলা ই হচ্ছে আর কি যাচ্ছে।
তাহলে এই যে অভিযোগটা দেওয়া হচ্ছে ম্যাডাম,
আর ছোট মানুষ তো ওরা বুঝতে পারে না। ওদেরকে আমি এটা গতকালও বলেছি, বাবা আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো, উপায় আছে? ওনার বাচ্চা, আপনার বাচ্চা, এর বাচ্চা আমার এখানে, আমি বলবো এ বাচ্চা কোনোদিন ছিল না, সম্ভব? কোনোদিন সম্ভব না। হ্যাঁ, হয়তো তাৎক্ষণিক হতে পারতো, দ্রুত হতে পারতো, এটা একটু দেরি হচ্ছে, কিন্তু তোমরা বলছো মিসিং, এটা কোনোদিনই সম্ভব না একটা প্রতিষ্ঠানের পক্ষে।
আমাদের প্রিন্সিপালের গায়ে ওরা কেমনে হাত তুলে? আমরা যখন বিবৃতি দিব যে আমাদের স্টুডেন্ট এতগুলো মারা গেছে, ওরা যমুনা টিভিতে বলতেছে বিশ জন। এখানে দুইটা সেকশনের তিরিশ জন ষাট জন। যমুনা টিভিতে বলতেছে যে বিশ জন মারা গেছে, কিন্তু আমাদের দুইটা সেকশনের তিরিশ তিরিশ ষাট জন মারা গেছে, দুইটা সেকশনের একজন বেঁচে নাই।
এখন এই যে যে আন্দোলনটা হচ্ছে এটা কি নিয়ে?
এটা আমাদের যৌক্তিক দাবি যে আমাদের প্রিন্সিপালের গায়ে হাত তুলছে, এটা একটা সুষ্ঠু দলনের আর্মি আর্মি
কে হাত তুলছে? কে? আর্মি হাত তুলছে কি কারণে?
জি আমাদের বলতে দিতেছে না যে কতজন মারা গেছে বাকি পরিসংখ্যান একটা এই জিনিসটা আমাদের উই করতে দিতেছে না। এর জন্য যখন আমরা এটা নিয়ে কথা বলতে যাই তখন আমাদের আমাদের কলেজ ক্যাপ্টেন প্রতীক, তারপরে সাফায়েত, ওদের গায়ে হাত তুলছে। যখন স্যাররা যখন ই করতে তাদেরকে তখন মারা গেছে।
এগুলোর আগে সব জবাব দিবে, এগুলো আগে সব জবাব দিবে।
তারপরে রাত যখন যখন আমি বলি, যখন এখানে সে খবরে বলছে যে আটটা আটটার ভিতরে সব উদ্ধার কাজ শেষ হয়ে গেছে, তখন দুইটা পনেরোতে এখানে অ্যাম্বুলেন্স, সতেরোটা অ্যাম্বুলেন্স আর পুলিশের গাড়ি কি করে ভিতরে যায়, কি করে?
তুলছে কেন? ম্যামের গায়ে হাত তোলা হয়েছে, স্পষ্ট ভিডিও আছে।
আমার এটা এটা হিসাব দেন।
সব কি এমনি আপনারা
মৃতের সংখ্যা ভিতর সংখ্যা শতাধিক, ওরা কেমনে বলে যে বিশ জন মারা গেছে?
আপনারা চোখে দেখেছেন?
অবশ্যই ভাই, আমরা কালকে থেকে ছিলাম এখানে।
ভাই একশো প্লাস, একশো প্লাস।
হোস্টেলে পোলাপান, আপনি লাইভ দেখলে বুঝবেন যে হোস্টেলের পোলাপান একটা পনেরোতে একটা পনেরোতে দেখাইতেছে যে এখানে কিছু করতেছে।
আপনি এই মাত্র আরো লাশ।
হ্যাঁ হাবা দুজন লাশ বাইর গেছে, এই মাত্র বাইর গেছে লাশ বাইর। এখন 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 অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে, হাবা বের করছে লাশ।
সেনাবাহিনী ভুয়া ভুয়া, সেনাবাহিনী ভুয়া।
তারা যতজন নিহত সংখ্যা গোপন করছে, তারা সত্যি কথা বলে নাই। নিহত দুইশো প্লাস, কিন্তু তারা বলছে মাত্র বিশ জন। এটা এটার জন্য আমরা কঠোর প্রতিবাদ জানাই।
আজকে আজকে সেনাবাহিনী কঠোর একটা জবাব দিতে হবে, তাদেরকে জবাব দিতে হবে কেন তারা সতেরো জন বলছে। আমরা স্টুডেন্টরা, আমরা এখানে প্রত্যক্ষ দোষী, আমরা এখানে সবকিছু জানি, ওরা আমাদের সামনে বলছে সতেরো জন।
স্কুল কর্তৃপক্ষ আটটা থেকে শুরু হয়, কলেজ আটটা থেকে শুরু হওয়ার পরে বারোটায় ছুটি হয়। পরে দেড় দেড় ঘন্টা আর কি বাধ্যতামূলক কোচিং দিছে। এই কোচিং দেওয়াতেই ওনাদের যদি বারোটা বাজে ছুটি হয়ে যেত, আমাদের ক্যাম্পাসটা ফাঁকা থাকতো। ফাঁকা থাকাতে এরকম কোনো ক্ষয়ক্ষতি হতো না। এখন যদি এই কোচিংটা যদি বাধ্যতামূলক না দিত, তাহলে আমাদের ছোট বোনরা এখানে থাকতো না, এরকম ক্ষয়ক্ষতি হতো না। এই বাধ্যতামূলক কোচিং দেওয়াতেই এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। সবার জন্য বাধ্যতামূলক, এর জন্য সবাই বাধ্যতা হয়ে কোচিং করছে দেড়টা পর্যন্ত। সকল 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 ক্লাস মাইলস্টোনে মাইলস্টোনে পুরা পুরা ক্লাস মাইলস্টোনে পুরা ক্লাস বাধ্যতামূলক কোচিং করতে হবে।
ক্যান্টনমেন্ট থেকে আমি এখানে আসছি, ঠিক আছে, ফার্স্ট ইয়ারে। তো এমন বিষয়টা এমন না যে সবার পড়তে হবে। আমি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত কোনো সাবজেক্টে ফেল করি নাই আল্লাহর রহমতে। আমি টেস্ট পরীক্ষার আগে প্রি টেস্ট পরীক্ষা একটা ফেল করছি। আমাকে এফএম বলছে তুমি যদি এই সাবজেক্টে ফেল করছো তাহলে তুমি এই কোচিংটা করো, বসো, ই করো, কিন্তু ফেল ফেল করলে বসতে হবে, কিন্তু ফেল না করলে কেউ কখনো বাধ্যতামূলক না।
ডাকা হবে আজকে, অযথা গ্যাদারিং করবেন না আজকে। আর।